অবৈধ অনুপ্রবেশের ছক ভেস্তে দিল ত্রিপুরা পুলিশ। তিন বাংলাদেশি নাগরিক সহ দুই ভারতীয় দালালকে আটক করল পুলিশ। ধৃত বাংলাদেশি নাগরিকদের গন্তব্য ছিল চেন্নাই। সন্দেহভাজন তল্লাশিতে গাড়ির চালক সহ মোট পাঁচজনকে সন্দেহজনকভাবে আটক করা হয়েছে। আবারও ভারতের মাটিতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে বড়সড় সাফল্য পেল ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাসহর থানার পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন বাংলাদেশি নাগরিক সহ তাদের সহযোগী দুই ভারতীয় দালালকে আটক করেছে পুলিশ। জানা গেছে, পাইতরবাজার এলাকার সাদা পোশাকে ওত পেতে থাকে কৈলাসহর থানার একদল পুলিশ। আর সেই সময় ধর্মনগরগামী T R zero two E zero seven eight seven নম্বরের একটি মারুতি গাড়িকে থামিয়ে তল্লাশি চালানো হয়। তল্লাশিতে গাড়ির চালক সহ মোট পাঁচজনকে সন্দেহজনকভাবে আটক করা হয়েছে। পরবর্তীতে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ চালালে ধৃতদের মধ্যে তিনজন নিজেদের বাংলাদেশি নাগরিক বলে স্বীকার করেছে। ধৃত বাংলাদেশি নাগরিকদের নাম যথাক্রমে আরমান হোসেন, ইমরান হোসেন এবং মনির হোসেন। তাদের বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলায় বলে পুলিশ সূত্রে জানা যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশিরা পুলিশকে জানায়, ভারতের মাটিতে অবৈধভাবে অনুপ্রবেশে তাদের সহায়তা করেছিল দুই স্থানীয় ভারতীয় দালাল ফারুক মিয়া এবং আব্দুল কায়ুম। তাদের বাড়ি কৈলাসহর থানাধীন রাঙাউটি এলাকায়। পুলিশ সূত্রে আরো জানা গেছে, ধৃত বাংলাদেশি নাগরিকদের গন্তব্য ছিল চেন্নাই। এ বিষয়ে কৈলাসহর থানার অফিসার ইনচার্জ তাপস মালাকার জানিয়েছেন যে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে তিন বাংলাদেশি নাগরিক সহ দুই ভারতীয় দালালকে আটক করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্ট সহ একাধিক ধারায় মামলা রুজু করে জিজ্ঞাসাবাদ চলছে। সোমবার ধৃতদের পুলিশি রিমান্ড চেয়ে জেলা আদালতে পেশ করা হবে। পুলিশ আরও জানিয়েছে, এই ঘটনার সঙ্গে কোনো আন্তর্জাতিক মানব পাচার চক্র জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি প্রতিবেশী দেশের নির্বাচনের প্রাক মুহূর্তে এভাবে ভারতের মাটিতে বাংলাদেশি নাগরিকদের অবাধ বিচরণ নিয়েও নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত নিরাপত্তা এবং মানব পাচার রোধে প্রশাসনের ভূমিকা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে।
আজকে সকালে আমাদের কাছে একটা খবর আসে যে পাইতর বাজারের দিকে একটা মারুতি অমনি গাড়ি দিয়ে তিনজন বাংলাদেশি সহ আসতে আসার সম্ভাবনা আছে। সেই অনুযায়ী আমরা পাইতর বাজার থেকে আগেই আমরা সিভিল ড্রেসে একটা লোক লাগিয়ে রাখি। তারপর ওইখানে একটা T R zero two F zero seven eight seven নাম্বারে মারুতি অমনি গাড়ি করে একটা গাড়ি আসে। তারপর ওই গাড়িতে তল্লাশি করে আমরা ড্রাইভার এবং সঙ্গে আর চারজনকে পাই। তখন তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এদের মধ্যে তিনজন তাদেরকে বাংলাদেশি হিসেবে পরিচয়। তাদের নাম আরমান হোসেন, ইমরান হোসেন এবং মনির হোসেন। তারা বাংলাদেশের, বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্টে। আর তাদের সঙ্গে যে দুজন ছিল আর তাদের মধ্যে তাদের বাড়ি দুজনের বাড়ি হচ্ছে রাঙ্গামাটি। একজনের নাম হলো ফারুক মিয়া আর একজনের নাম হচ্ছে আব্দুল কায়ুম।
তো তার সঙ্গে সঙ্গে আমরা ইন্টারোগেশন পর আবার থানাতে নিয়ে আসি। থানাতে নিয়ে আসার পর আমরা প্রাথমিকভাবে আবার ইন্টারোগেশন করি, তখন তারা স্বীকার করে যে তাদের তিনজনের বাড়ি বাংলাদেশ আর দুইজন তারা যারা রাঙ্গুটি বাড়ি, তারা ওই তিনজনকে ইন্ডিয়াতে মানে নিয়ে আসার জন্য সাহায্য করেছিল।
তাদের বিরুদ্ধে কি মামলা নিয়েছিল?
হ্যাঁ, তাদের বিরুদ্ধে আমরা একটা মামলা নিয়েছি, যার মামলার নম্বর নয় অবলিক দুই হাজার ছাব্বিশ।
আজকে কি তাদের কোর্টে প্রডিউস করা?
আজকে জিজ্ঞাসাবাদ চলছে, ইন্টারোগেশনের প্রসিডিউর প্রক্রিয়া শেষ করে আমরা আগামীকালকে ওদেরকে কোর্টে প্রেরণ করব।